আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শাহে মদিনা দরবার শরীফের পক্ষ থেকে আজও আমি আপনাদের মাঝে আরেকটি গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে হাজির হয়েছি। সে বিষয়টি হলো, স্বামী স্ত্রীর মধ্যে কোন কারণে সংসারে ঝগড়া বেশি হয়, কি কারণে, এমন কি জিনিস যেটার কারণে ঝগড়া বেশি হয়, ফাসাদ বেশি হয়, সবসময় স্বামীর মধ্যে স্ত্রীর মধ্যে ঝগড়া লেগেই থাকে, মানে কোনোতেই স্বামী দেখতে পারে না স্ত্রীকে, স্ত্রী দেখতে পারে না স্বামীকে, খাইতে গেলে ঝগড়া, বইতে গেলে ঝগড়া, শুইতে গেলে ঝগড়া, গোসলখানায় গেলে ঝগড়া, অর্থাৎ বাজারে যাবে তখনও ঝগড়া করে যায়। বা এটার কারণ কি? যে কোনো ভালো পরামর্শ করতে গেলে ঝগড়া, একটু কথা বললেই রেগে যায় স্ত্রী অথবা স্বামী, দুজনের মধ্যে কারো কথা কারো সহ্য হয় না, যেমন বিষের মতো লাগে, যন্ত্রণাদায়ক মনে হয়, কষ্টের মতো মনে হয়। এটার কারণ কি? এটার পিছনে একটা গুরুত্বপূর্ণ কারণ রয়েছে। সে বিষয়টা প্রায় মানুষই ভুল করে থাকে না জানার কারণে। শর্ট করে বলছি, সে বিষয়টি হলো, স্বামী এবং স্ত্রী যখন দাম্পত্য জীবনে আল্লাহ তাআলা বলেছেন ওয়া খলাকনাকুম আজওয়াজ, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছি। স্বামী এবং স্ত্রী আল্লাহ তাআলা জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছেন এবং স্বামী স্ত্রীর মধ্যে আল্লাহ তাআলা মহব্বত দিয়েছেন, একজন আরেকজনকে গায়ের পোশাক বলেছেন। স্বামী এবং স্ত্রীর মধ্যে যেটা দৈহিক চাহিদা দিয়েছেন, মিলন অথবা সহবাস বা যৌন চাহিদা যেটাই বলে থাকেন, যে যে ভাষায় বোঝেন, সহবাস যেটা, স্বামী স্ত্রীর মাধ্যমে একটা মহব্বত যখন পয়দা হয়, হওয়ার পরে যখন মিলনের মধ্যে পতিত হয়, তখন মিলন করার শেষে অথবা মিলনের ভিতরে যে কোনো সময়েই, অর্থাৎ মিলনের পরেই বলেন, মেলামেশার পরে স্বামী স্ত্রীর যে বীর্যটা স্ত্রীর এখানে লেগে থাকে জরায়ুর মধ্যে, ওইটা যদি স্বামীর ব্যবহারকৃত কাপড় দিয়া, যে ব্যবহারকৃত কাপড় নিয়ে সহবাস করলো, যে কাপড়টা স্বামীর গায়ে ছিল, লুঙ্গি বলেন, পায়জামা বলেন, যেটাই বলেন, যে কোনো একটা গায়ে ছিল, ওইটাই দিয়ে যদি কেউ কোনো স্ত্রী ওই ময়লাগুলি, ওই মূত্রগুলি যখন পরিষ্কার করে, হ্যাঁ, স্বামী স্ত্রীর মিলনের জিনিসটা যখন আপনার বাহিরে পড়ে যায়, এটা যখন কাপড় দিয়া, স্বামীর কাপড় দিয়া স্ত্রী মোচন করে, মুছে দেয়, তখন এটার মধ্যেই এটার কারণ হয়, কারণ তখন ঘৃণা জমে, এটার প্রতি একটা ঘৃণিত হয়ে যায়, এটার মধ্যে একটা ঘৃণার পাত্র হয়ে যায়।
যে স্বামীর প্রতি একটা ঘৃণা হয়, আবার স্ত্রীর প্রতি স্বামীর একটা মনের মধ্যে একটা ঘৃণিত লেগে যায়। এই কাজটা কখনো করবেন না, কারণ সহবাস একটা পবিত্র জিনিস। এটার জন্য আলাদা কোনো নেকড়ে ব্যবহার করবেন, আলাদা কোনো কাপড় ব্যবহার করবেন। আর সহবাসের নিয়ম হচ্ছে স্বামী যখন স্ত্রীকে দৈহিক চাহিদার জন্য কাছে আনবে, কাছে ডাকবে, তখন নিচে আলাদাভাবে কোনো একটা কাপড় বিছিয়ে যাতে নিজের নিচ যে বিছানা আছে ওইটার মধ্যে যাতে নাপাকি না লাগে, হ্যাঁ, আলাদা কাপড় ব্যবহার করবেন আর আলাদা কাপড় দিয়ে এটা মোচন করবেন। এই কাজটা কখনো করবেন না, এটা গুরুত্বপূর্ণ বিষয়। এটার কারণে স্বামীর অনীহা হয় স্ত্রীর প্রতি, স্ত্রীর অনীহা হয় স্বামীর প্রতি। এই জন্য কেউ কাউকে দেখতে পারে না। গুরুত্বপূর্ণ বিষয়, নিজে টেরও পাবেন না, বুঝতেও পারবেন না, কিন্তু এখান থেকেই জমতেছে, এখান থেকে এই ঝগড়াগুলি সৃষ্টি হয়। আশা করি বুঝতে পারছেন। শাহে মদিনা দরবার শরীফের পক্ষ থেকে আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করছি। স্ক্রিনে দেওয়া নাম্বারে যদি প্রয়োজন হয় আপনারা যোগাযোগ করবেন আর কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। শাহে মদিনা দরবার শরীফ, বৌলাই, কিশোরগঞ্জ। শাহে মদিনা দরবার শরীফ, গাবতলী, বৌলাই, কিশোরগঞ্জ, ওইটা ওইখানেই উপস্থিত। অথবা কোনো প্রয়োজন হলে ফোন নাম্বারে যোগাযোগ করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।